উদ্বোধন হয়ে গেল রাম মন্দিরের, রামলাল্লার মন্দিরের, ছোট্ট বালক রামের মন্দিরের। কিন্তু এই রাম মন্দির আপনি এখন যেরকম দেখতে পাচ্ছেন, আপনি কি জানেন এই রাম মন্দির পেতে মানুষের কত কষ্ট করতে হয়েছে? এই রাম মন্দির কিন্তু একদিন আসেনি, পাঁচশোটা বছর মানুষ পরিশ্রম করেছে, পাঁচশোটা বছর মানুষ লড়াই করেছে, কত মানুষ মারা গেছে তাও নির্মমভাবে, তারপরে এই রাম মন্দির এসছে। আজ আমি আপনি এই স্ক্রিনে যে এত সুন্দর রাম মন্দির দেখতে পাচ্ছি, সেটিরও একটি ইতিহাস রয়েছে, করুণ ইতিহাস, যেটি জানার প্রত্যেকের দরকার। তাই জন্যই মূলত এই ভিডিওটা। আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, যেই হন না কেন, সত্যিটা সত্যি আপনার জানা উচিত। কিভাবে এলো এই রাম মন্দির, কত লড়াই গিয়েছে মানুষের, কিভাবে ইতিহাস আনফোল্ড করেছে রাম মন্দিরকে। চলুন জানা যাক রাম মন্দিরের ইতিহাস। পাঁচশো বছর আগের কথা, পনেরোশো ছাব্বিশ সাল, ঠিক ইব্রাহিম লোদিকে পানিপথের যুদ্ধে পরাস্ত করেন তখনকার মুঘল সম্রাট বাবর। ঠিকই ধরেছেন, সেই বাবর যেই বাবরকে আপনি বইয়ে পড়েছেন, যেই বাবরকে আমি বইয়ে পড়েছি। ইব্রাহিম লোদিকে পরাস্ত করে বাবর সবার আগে দিল্লি দখল করেন এবং দিল্লি দখল করবার পর তখনকার মুঘল সম্রাটরা যেটা করতেন, বাবর বিন্দুমাত্র সময় নষ্ট না করে তখনই সেটা করে দেন। তখনকার মুঘল সম্রাটরা সবার আগে যে দেশে প্রবেশ করত, যে দেশে জয় করত, সেই দেশের অন্যান্য ধর্ম সম্প্রদায়ের ধর্মস্থানকে ভেঙে দিত, ডেমলিশ করে দিত, একদম দুমড়ে মুচড়ে দিত, যাতে তার কোনো অস্তিত্বই থাকে না। মুঘল সম্রাট বাবরও এই কাজ করতে একদমই সময় নষ্ট করলেন না, বহু মন্দির তিনি ধ্বংস করলেন। এরপরই আসলো একটা অদ্ভুত রকমের টুইস্ট। হঠাৎ করে বাবর তার সেনাপতিকে পাঠালেন অযোধ্যাতে। তিনি বললেন অযোধ্যায় সেম কাজ করতে, অর্থাৎ মন্দির ধ্বংস করতে। এরপর যেমন কথা তেমন কাজ। পনেরোশো সাতাশ অথবা আঠাশ সালে বাবরের নির্দেশে বাবরের সেনাপতি মীর বাকি অযোধ্যায় চলে যায়। অযোধ্যায় প্রবেশ করে মীর বাকি নির্মমভাবে অনেক হিন্দুদের হত্যা করে এবং তারপর অনেক হিন্দুদের বন্দী করে নেয়। তারপর সেই রাম মন্দির, রামের জন্মভূমিতে যে মন্দির তৈরি ছিল, সেই মন্দিরের প্রথম অংশ ওপরের অংশকে সম্পূর্ণ ভেঙে তার উপরেই একটি মসজিদ তৈরি করে নেয়। কালক্রমে সেই মসজিদ তৈরি হয়ে গেলে তার নামকরণ করা হয় এবং তার নামকরণ হয় বাবরি মসজিদ। যে মসজিদ নিয়ে এত বিতর্ক, সেই বাবরি মসজিদ। প্রত্যেক জায়গায় গিয়ে বাবর যেটা করতেন, তিনি যেখানে জিততেন, তিনি যেখানে জয় করতেন, সেখানকার মন্দির ধ্বংস করে ফেলতেন এবং সেখানে একটি মসজিদ তৈরি করতেন। এরপর বাবর একদম সেম ভাবে ভারতের সম্বল এবং চান্দেরির মন্দিরও ধ্বংস করে দেয় এবং সেখানেও মসজিদ তৈরি করে ফেলে। এবং শুধু কিন্তু এইটুকু নয়, গোয়ালিয়রের নিকটে একটি জৈন মন্দির ছিল, সেটিও ধ্বংস করে দেয় বাবর। আপনার মনে এবার প্রশ্ন আসতেই পারে, বাবর কি সত্যি রাম মন্দির ভেঙেছিল অযোধ্যাতে? কেন মানুষ বলছে রাম মন্দিরই ছিল সেইখানে? এর কারণও খুব স্পষ্ট। তখনকার সময়, অর্থাৎ বাবরের আমলে, জাস্ট বাবরের আমলে, বাবরের সময়কালে তখনকার মানুষরা প্রায় একুশ বার লড়াই করেছিল সেই মন্দিরে প্রবেশ করার, যেখানে মসজিদ তৈরি করা হয়েছিল, যে মন্দিরের ভিতের ওপর মসজিদ তৈরি করা হয়েছিল। আপনি একটু মস্তিষ্ক খাটিয়ে বলুন, বাবর যদি রাম মন্দিরের জায়গায় যদি মসজিদটা না তৈরি করতেন, মানুষ কি সেই মুঘল সম্রাট, সেই বিখ্যাত মুঘল সম্রাট বাবরের এগেনস্টে যেতে চাইতো, তাও শুধুমাত্র মন্দিরের জন্য?
একদমই না। মানুষজন ভালো মতোই জানতো রাম মন্দিরের জায়গায় মসজিদ তৈরি করা হয়েছে এবং মানুষজন কিছুতেই রাম মন্দিরকে ছাড়তে চাইতো না। তারা শুধুমাত্র চাইতো অন্য জায়গায় মসজিদ হোক, কিন্তু রাম মন্দিরের জায়গায় রাম মন্দিরই থাকবে। গল্প এখানে শেষ হয় না, সেই মসজিদ কিন্তু ওঠে না। এরকম ভাবেই চলতে থাকে মুঘলদের শাসন। কিন্তু এরপরেও যখন হুমায়ুন আসে, হুমায়ুনের রাজত্বকালে দশ বার এবং আকবরের রাজত্বকালে কুড়ি বার মানুষজন লড়াই করে সেই রাম মন্দিরকে পাওয়ার জন্য, রাম মন্দিরে প্রবেশ করার জন্য। তারা জানতো সেই রাম মন্দির সেখানেই রয়েছে, সেই মসজিদের পেছনেই, সেই মসজিদের মাঝেই রয়েছে রাম মন্দির, রামলালার মন্দির। এরপর জল অনেক দূর গড়িয়ে যায়। আকবর এই সময় খেয়াল করেন জল যেহেতু অনেক গড়াচ্ছে, তাই হিন্দুদের একটি আলাদা করে জায়গা করে দেওয়া হয়। সেই বাবরি মসজিদের পাশে একটি ছোট্ট জায়গা দেওয়া হয় যেখানে মানুষজনকে পুজো করতে অনুমতি দেওয়া হয়। মানুষজন সাময়িকভাবে মেনে নিলেও লং টার্মে কিন্তু কিছুতেই মানতে চাইছিল না। এবারে সমস্ত ঘটনা দেওয়ানি আকবরে স্পষ্টভাবে লেখা রয়েছে। যদি এই সমস্ত কিছু না হতো, যদি রাম মন্দির সেখানে না থাকতো, কেন আকবরের দেওয়ানি আকবরে এই সমস্ত কিছুর উল্লেখ থাকতো? ঐতিহাসিকরা কিন্তু তাই স্পষ্টভাবে বলছে যে এই সমস্ত কিছু প্রমাণ করে ওই জায়গায়, ওইখানে, ওই স্থানে রাম মন্দিরই প্রথম থেকেই ছিল এবং সেটি মানুষ চাইছিল। বাবরি মসজিদের পাশে আকবর একটি ছোট্ট জায়গায় দেওয়ায় সেখানেই পুজো কর্ম চলছিল, ভগবান রামকে পুজো করছিলেন মানুষ, এত পর্যন্ত ঠিক ছিল। এরপর শাহজাহান এবং জাহাঙ্গীরের আমলেও কিন্তু কোনো সমস্যা হয়নি। মুঘল সাম্রাজ্য যখন দৌড়াচ্ছে, জাহাঙ্গীর শাহজাহানের আমলে রাম মন্দিরকে নিয়ে কোনো ঝগড়াই আর হয়নি। কিন্তু মূল বিপদ শুরু হলো এর পরের মুঘল সম্রাটের আগমনে। এক্স্যাক্টলি ঠিক ধরেছেন, মুঘল সম্রাট ঔরঙ্গজেবের আগমনের পর আসল সমস্যার শুরু হলো। ঔরঙ্গজেব হঠাৎ করে খেয়াল করে যে কাজটা এতদিন ধরে হয়ে আসছে সেটা একদম ঠিক হচ্ছে না, তার মনের স্রোতের বিপরীতে যাচ্ছে সমস্ত কিছু। ঔরঙ্গজেব একটা বিশাল বাহিনী পাঠায় সেই ছোট্ট মন্দিরটাকেও ধ্বংস করার জন্য। সমস্ত লোক চলে যায় সেই মন্দিরকে ধ্বংস করার জন্য, রাম মন্দিরকে ধ্বংস করার জন্য। কিন্তু মানুষজন কিন্তু এত সহজে দমে থাকার পাত্র নয়। সাথে সাথে বৈষ্ণব দাস মহারাজ নামে এক সাধু দশ হাজার লোককে জোগাড় করে ফেলে এবং ঔরঙ্গজেবের বাহিনীর সামনে দাঁড়িয়ে পড়ে সারিবদ্ধ হয়ে। ফলে সেবারে কিন্তু সেই ছোট্ট রাম মন্দির রক্ষা পেয়ে যায় ধ্বংস হবার থেকে, পুনরায় ধ্বংস হবার থেকে। কিন্তু ঔরঙ্গজেবও কিন্তু এত সহজে দমে থাকার পাত্র নয়। ঔরঙ্গজেব নিজের মনের ইচ্ছা প্রকাশ করেই ফেলেন, তিনি পরিষ্কারভাবে বলে ফেলেন রাম মন্দির তিনি রাখতেই দেবেন না। এরপরে হঠাৎ করে ঔরঙ্গজেব আবার পুনরায় নতুন করে আক্রমণে পাঠায় মানুষদের, যাতে সেই রাম মন্দির এবার সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়। মানুষজন আবার রাম মন্দিরকে বাঁচাতে আসে, তাদের রামলালাকে বাঁচাতে আসে, বাট এইবার শেষ রক্ষা হয় না। দশ হাজার জনের বেশি মানুষ অন স্পট মারা যায়, সেখানেই মারা যায় ঔরঙ্গজেবের বাহিনীর হাতে। রাম মন্দিরকে রক্ষা করতে গিয়ে নির্মমভাবে প্রাণ হারায় প্রচুর মানুষ। আর আপনি জানলে অবাক হবেন, এই সমস্ত ঘটনা আরেকটি মুঘল সাম্রাজ্যের বই আলমগীর নামায় সম্পূর্ণভাবে উল্লেখ আছে। ঐতিহাসিকরা এটাই জানাচ্ছেন। এরপর ইতিহাস গড়িয়ে যায়, বাবরি মসজিদ সেখানেই থাকে, মানুষজন চুপ হয়ে যায়, অনেকটা সময় পেরিয়ে যায়, মানুষজন ক্রমাগত খেপে খেপে নানানভাবে চেষ্টা করে রাম মন্দিরের জমি পুনরুদ্ধার করার জন্য, রাম মন্দিরকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, প্রাণ প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু প্রত্যেকবার নানান কারণে তারা বিফল হয়। প্রত্যেকবার অপোজিট থেকে প্রচণ্ড চাপ আসে, প্রত্যেকবার রাম মন্দিরকে তারা উদ্ধার করতেই পারে না। ধীরে ধীরে ভারতবর্ষে এরপর ইংরেজ ঔপনিবেশিক শাসন শুরু হয়ে যায়। ইংরেজরা আক্রমণ করে দেয় ভারতকে, ভারত তাদের বশ্যতা স্বীকার করে নেয়, তারা পুরোপুরিভাবে ক্যাপচার করে নেয়। বাট এই রাম মন্দিরের কিন্তু ঘটনাটা এখনও শেষ হয় না, চলতেই থাকে, যেন বছরের পর বছর চলেই যাচ্ছিল। হঠাৎ করে অনেক বছর সবকিছু চুপ থাকার পর আঠেরোশো পঁচাশি সালে রঘুবীর দাস নামে এক ব্যক্তি আবার ফাইল করে এই সম্পূর্ণ বিবাদ নিয়ে। রাম মন্দিরের পুনরুদ্ধারের জন্য তিনি কোর্টে কেস করেন। অনেক আশা নিয়ে তিনি এগোলেও অত্যন্ত দুঃখের সাথে তখনকার ফাজিয়াবাদ কোর্ট তার সম্পূর্ণ কেসটা ভুয়ো বলে দাবি করে দেয়, তার সম্পূর্ণ কেসটা ডিসমিস করে দেয়। এরপরেও মাঝে মধ্যে অনেকভাবে অনেক কষ্ট করে মানুষ চেষ্টা করে সেই বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির এসেছিল এটি প্রমাণ করার জন্য। বাট প্রত্যেকবার সরকার কিন্তু তাদের সাথ দেয় না, প্রত্যেকবার তাদের সমস্ত ক্লেম রিজেক্ট হতে থাকে। এরপরে আসে কাহিনীতে অন্যরকম টুইস্ট। হঠাৎ করে উনিশশো উনপঞ্চাশ সালের বাইশে ডিসেম্বর হঠাৎ করে খেয়াল করা যায় বাবরি মসজিদের কেন্দ্রস্থলে রামলালার আগমন, রামের মূর্তির আগমন। মানুষজন তৎক্ষণাৎ পরের দিনই সেখানে ছুটে যায় এবং পুজো আরম্ভ করা শুরু করে। মানুষজন বাবরি মসজিদের মধ্যেই পুজো করতে শুরু করে দেয় রামচন্দ্রের, ছোট্ট রামলালার। এরপর আপনি জানলে অবাক হবেন, সেইখানে ভিড় এতটাই বেড়ে যায় পরের দিনই কোর্ট সম্পূর্ণ জায়গাটাকে বন্ধ করে দেয়, এন্ট্রান্সকে লক করে দেয়, না থাকে মসজিদের জন্য খোলা, না থাকে মন্দিরের জন্য খোলা। গল্প এরপরও আরও ইন্টারেস্টিং মোড় নিতে শুরু করে। প্রত্যেক বছর যেন মানুষ আরও অতিষ্ঠ হয়ে ওঠে রাম মন্দিরের জন্য, তাদের মন্দির পুনরুদ্ধারের জন্য, রামের জন্মভূমি পুনরুদ্ধারের জন্য। এরপর উনিশশো চুরাশি সালে হঠাৎ করে রাম জন্মভূমি মুভমেন্ট চালু হয়, প্রচুর মানুষ এতে যোগ দেয় এবং তারপরে আসে ঐতিহাসিক মুহূর্ত যখন সবকিছু বন্ধ। উনিশশো বিরানব্বই সালের এক্স্যাক্টলি ছয় ডিসেম্বর প্রচুর মানুষ একত্রিত হয়ে যায় সেই বাবরি মসজিদের সাথে, ঢুকে যায় সেই বাবরি মসজিদের মধ্যে এবং সম্পূর্ণ বাবরি মসজিদকে ডেমোলিশ করে দেয়। বাবরি মসজিদের যে ওপরের গম্বুজ ছিল তা ভেঙে ফেলে দেয়। মানুষজন ক্রমাগত বলতে থাকে এটাই রাম জন্মভূমি, এখানেই রামচন্দ্রের জন্ম হয়েছিল, এটাই রাম মন্দির ছিল এবং বাবরি মসজিদের ভিত তৈরি হয়েছে এই রাম মন্দিরের ওপরেই। ব্যাস, এই ঘটনা পুরো ভারতীয় সাবকন্টিনেন্ট, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টকে নাড়িয়ে দেয়। আপনি জানলে অবাক হবেন, দু হাজারের থেকে তিন হাজার মানুষ মারা যায়, তার মধ্যে প্রচুর হিন্দু ছিল, প্রচুর মুসলমান ছিল। রাম মন্দিরের ইতিহাসে এই উনিশশো বিরানব্বই সালটা যে কতটা ভয়ানক ছিল তা এই ছবিগুলোতেই ফুটে আসে। মানুষজন সত্যি পাগল হয়ে গিয়েছিল, যার জন্যই এত বড় একটা স্টেপ নিয়েছিল তারা। এরপর সময়ের পাতা উল্টেছে, উনিশশো বিরানব্বইয়ের পর দু হাজার দুই চলে গিয়েছে, দু হাজার ছয়, দু হাজার এগারো।
এবং তারপর অবশেষে সেই ঐতিহাসিক মুহূর্ত, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট রায় দিয়ে দেয়, যে রায় সারাটা পাঁচশো বছর মানুষ অপেক্ষা করছিল, যে রায় এত মানুষের বলিদানের অবদান, যে রায় শুনে মানুষজন আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে। মানুষজনকে উপহার দেয় সুপ্রিম কোর্ট এই প্রচণ্ড বড় ভার্ডিক্ট। সুপ্রিম কোর্ট জানায় সেই মন্দিরটি অ্যাকচুয়ালি রাম মন্দিরই ছিল, যার উপর বাবরি মসজিদ তৈরি হয়েছিল। সুপ্রিম কোর্ট জানায় সম্পূর্ণ জমিটা একমাত্র রাম মন্দিরই তৈরি হবে এবং সম্পূর্ণ রাম মন্দির তৈরির কাজ অতি শীঘ্রই শুরু করা হোক। এবং একদমই শুধু এইটুকুই নয়, মসজিদও তৈরি হবে, কিন্তু সেটি হবে কিছুটা অঞ্চল দূরে, মন্দির থেকে অনেকটা দূরে। মানুষজন আনন্দে আত্মহারা হয়ে যায়। যেটা বললাম, এত বছরের লড়াই সেই বাবরের সময় থেকে বর্তমানে দু হাজার চব্বিশ আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে কতটা ভাগ্যবান আজকের রাম মন্দিরকে দেখতে পেয়ে। এত মানুষগুলোই জানে যারা বলিদান দিয়েছে এই রাম মন্দিরের জন্য, তারাই জানে, তারাই ভালো মতো অনুভব করতে পারবে যেখানেই থাকুক না কেন তারা। সুপ্রিম কোর্টের দু হাজার উনিশের এই রায়ের পর দু হাজার কুড়িতে ভূমি পূজন শুরু হয় এবং তারপর মন্দির তৈরি হতে শুরু করে। ক্রমে দু হাজার একুশ, বাইশ, তেইশ মন্দিরের কাজ সম্পূর্ণ হয়ে যায় এবং দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি উদ্বোধন হয়, প্রাণ প্রতিষ্ঠা হয় এই রাম মন্দিরের। অবশেষে রামলালা ফিরে আসেন তার জন্মভূমিতে, যে জন্মভূমি সেই বাবরের সময় থেকে মানুষজন খুঁজে বেড়াচ্ছিল, মানুষজন পাগল হয়ে গিয়েছিল রাম মন্দিরে রামলালাকে ফেরানোর জন্য। এই ছিল রাম মন্দিরের প্রত্যাবর্তনের সম্পূর্ণ ইতিহাস। কেমন ছিল রাম মন্দির আগে এবং তারপরে এতটা লড়াই এবং তারপরে অবশেষে এই ফাইনাল ডিসিশন, রাম মন্দিরের প্রত্যাবর্তন, রাম লালার প্রত্যাবর্তন। কেমন লাগলো স্টোরিটা? এই স্টোরিটি সম্পর্কে আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার এই রাম মন্দির সম্পর্কে কি অভিমত প্লিজ কমেন্টে জানান। আজকে ভিডিও ছিল এইটুকুই, পরবর্তী ভিডিও পর্যন্ত আজকে নিচ্ছি অনুমতি।